সে বড় দারুণ গোপন। এই যে গৌরের যে বাইরের আবরণ, এটা রাধার বর্ণ, ভিতরেরটা শ্যামবর্ণ। এই জন্যে আমার গৌরকে যারা দেখে রাধা কৃষ্ণের যুগল রূপ তারা দেখতে পায় গৌরের মধ্যে। আজকে গৌর গঙ্গার তীরে দাঁড়িয়ে আছে, সুরধনী গঙ্গা, নবদ্বীপে সুরধনী গঙ্গার তীরে দাঁড়িয়ে তিনি ব্রজভাবে বিভোর, ব্রজভাবে বিভোর। যেমন কি বললেন তিনি? বৃন্দাবন লীলাগোড়ার মনেতে পড়িল, সুরধনী গঙ্গাকে যমুনা ভাবিল। কি বললেন তিনি? স্কেল। গঙ্গা দাঁড়িয়ে, গঙ্গা তীরে দাঁড়িয়ে কি বললেন? এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, যমুনা,
যমুনা,
এই
এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা,
প্রবাহ। আরেকটু হ্যালো, আরেকটু দিয়ে দেখো।
যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা, যমুনা, এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
এই সেই প্রবাহিনী যমুনা, সেই প্রবাহিনী, ওজার বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীল কান্ত মণি,
ও যারা বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি, যার বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি, ও যার বিমল তটে রূপের হাটে বিখ্যাত নীলকান্ত মণি যমুনা, এই রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
বিখ্যাত বিমল রূপের এই সেই
ও যমুনা এ তীরে তুই যমুনা
শুনলেন, যমুনাকে ডাকছে। মানে এখন হ্যাঁ নিত্যানন্দ বলছে, এ নিমাই, যার যে নাম তাকে ওই নামে না ডাকলে উত্তর নেবে কি বলেন? হুম, আমার কাজী ভাই, আর যমুনা বলে ডাকছিস, এ কেমন কথা? হ্যাঁ, এই গঙ্গায় গঙ্গা বলে ডাক, যমুনা ডাকলে সে সাড়া দেবে কেন? আর নিমাই বললেন, দাদা সাড়া দেবে যদি কেউ আমার ভাবে বিভাবিত হয়, অর্থাৎ গৌর তো ব্রজভাবে বিভোর, আমার ভাবে কেউ যদি বিভাবিত হয়ে গঙ্গাকেই যমুনা ডাকে, তাহলে সেইভাবে সে ডাক পৌঁছে যাবে। তুমি দেখো, মহাপ্রভু দাঁড়িয়ে আছে নবদ্বীপে গঙ্গার তীরে, আর এখানে বলছে, যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্তমণি। নীলকান্তমণি কৃষ্ণ ভগবান। তো ভগবান বিকাত মানে বিক্রি হতো, বেচত কি? ভগবানকে বেচবে কি? আছে এমন যোগ্যতাও আছে? ভগবান বিক্রি হয়। কে তিনি? বৃন্দাবনের ব্রজ গোপিকাগণ। তাকে বেচবার মতো শক্তি একমাত্র ব্রজ গোপিকাগণ, তাদেরই আছে। কিন্তু বেচবে তো, কিনবে কে? কি কথা বলবো? কোটি কোটি টাকা ব্যাংক ডিপোজিট, ওই টাকা দিয়ে কিনবো না। ভগবানকে এই জাগতিক কোনো টাকা দিয়ে কেনা যাবে না। কিনতে হলে কি করতে হবে? অনুরাগের মূল্য দিতে হবে। অনুরাগের মূল্য, যে অনুরাগ, অনুরাগের মূল্য আপনাকে দিতে হবে। যে অনুরাগ নিয়ে আপনি এখন এখানে আছেন, অনুরাগ না থাকলে কি আর এখানে আসা যায়? বসে আছেন, অনুরাগ।
যার বিমল তটে রূপের হাটে, এই যে রূপ, ওই রূপের হাট, রূপের মধ্যে যে পদগুলো আছে, যে পীড়িতের পসার দিয়ে দোকান সাজিয়েছে। পীড়িতের পসার, রূপের পসার, পসার মানে কি? দোকান। যে পীড়িতের পসার দিয়ে দোকান সাজিয়ে রেখেছে, বিকি কিনি করবে বলে। কার কাছে বেচবে? ভালো ভালো গ্রাহক পেলে। বিকি কিনি করবে বলে ভালো ভালো গ্রাহক পেলে। এই ভালো ভালো গ্রাহক যারা উন্নত স্তরের, যাদের ভজন সাধন বা তাদের উচ্চ মার্গের চিন্তা চেতনা নিয়ে যারা চলে, তারাই এটা একমাত্র কেনবার যোগ্যতা রাখে। তাই যার বিমল তটে রূপের হাটে বিকাত নীলকান্তমণি, এই কিরে তুই সেই যমুনা প্রবাহিনী। আচ্ছা ধরো তুমি যদি যমুনাই হবে, তুমি যদি যমুনাই হবে, তাহলে আমি তো না শুনি নুপুরের ধ্বনি, না বাজিছে কিঙ্কিনি
শুনি নপুরের ধ্বনি না বাজিছে কিঙ্কিনি,
নুপুরে
না শুনি ধ্বনি না বাজিছে কিঙ্কিনি,
নুপুরের
ওরে না শুনি নপুরের ধ্বনি ওরে না বাজিছে কিঙ্কিনি,
নুপুরের তোমার মধুর হাসি মধুর বাসি,
রে মধুর হাসি মধুর বাসি,
হাসি
তোমার মধুর হাসি তোমার মধুর বাসি,
মধুর
মধুর হাসি মধুর বাসি,
আর নাহি শুনি
যমুনা এই কি রে তুই সেই যমুনা প্রবাহিনী, যমুনা
যমুনা যমুনা যমুনা এই
যমুনা কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
তুমি যদি যমুনাই হবে, আমি তো শুনতে পাচ্ছি না তোমার নুপুরের ধ্বনি। যে নুপুর বাজিয়ে বাজিয়ে তুমি নৃত্য করতে, যমুনার তীরেই তো সব। আমার গোবিন্দের যত লীলা মাধুর্য যমুনা তটে, তাই সেই নুপুরের ধ্বনিও শুনি না, আমার রাধার যে কিঙ্কিনি বাজে তাও তো শুনতে পাই না। তাহলে তোমার মধুর হাসি কোথায়, মধুর বাঁশি কোথায়? হ্যাঁ, শুনতে তো পাই না। না শুনি নুপুরের ধ্বনি, না বাজিছে কিঙ্কিনি। তোমার মধুর হাসি মধুর বাঁশি আর নাহি শুনি। যমুনা, এই কি তুমি সেই যমুনা প্রবাহিনী? আচ্ছা, তুমি যদি যমুনা হবে, যমুনার তীরে চন্দ্রাবলী কুঞ্জ সাজিয়ে বসে থাকে, কই কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় জলকেলি
কোথায় চারু চন্দ্রাবলী, কোথা রাধা সনে জলকেলি।
চন্দ্র
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা শুনে জলকেলি,
কোথায় চারু চন্দ্রাবলী, কোথায় রাধা সনে জলকেলি।
চন্দ্র কোথায় রাস বিহারী বংশীধারী
কোথায় রাধারি বংশীধারী,
রাজ
কোথায় রাজ বিহারী বংশীধারী,
কোথায় রাধারি বংশীধারী।
রাজ বামেতে বামেতে রাই বিনোদিনী।
যমুনা কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা যমুনা কি রে তুই সেই যমুনা প্রবাহিনী যমুনা।
হ্যাঁ,
কোথায় চারুচন্দ্রাবলী, কোথায় রাধা সঙ্গে সেই জলকেলি? তুমি যে নৌকা বিলাস করেছিলে রাধাকে নিয়ে, অষ্টসখী নিয়ে, সেটা কোথায়? হ্যাঁ? তারপরে রাসবিহারী বংশীধারী বামে রাধাকে নিয়ে সে মধুর মিলন কোথায়? হ্যাঁ, সে মধুর মিলন কোথায়? আচ্ছা, যমুনা যদি তাই হও, তাহলে সে বৃন্দাবন, সে বৃন্দাবনটা কোথায়? বৃন্দাবন কোথায়? অমনি মহাপ্রভু দেখলেন নদিয়ার তীরে গোছা গোছা ফুলের গুচ্ছ। এটা দেখে আর আমার আমার গৌরহরি বললেন কি, ফুলবন দেখি বৃন্দাবন রে
ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের
হ্যাঁ
ও সে ফুলবন দেখি বৃন্দা
বৃন্দা,
ও বৃন্দাবনের শোভা। ও সে ওরে ফুলবন দেখি দেখি বৃন্দা বৃন্দাবনের
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন, এই তো বৃন্দাবন,
হেরি গোড়া ফুলবন, এই তো বৃন্দাবন,
হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন, হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন, আর হেরি গোরা ফুলবন, ভাবুদ্দিবন, হেরি গোরা ফুলবন, রোজের ভাবুদ্দিবন, হেরি গোরা ফুলবন, রোজের ভাবুদ্দিবন, হেরি গোরা ফুলবন, রোজের ভাবুদ্দিবন, হেরি গোরা ফুলবন, এই তো বৃন্দাবন,
ব্রজের এই ফুলবন
ফুলবন দেখি বৃন্দা বৃন্দাবনের
বনের সমান।
সব।